মেতি মৃত ব্যক্তির জন্য দোয়া কিভাবে করা যায় আমাদের সিস্টেম না শূন্য সিস্টেম স্যার আমাদের সিস্টেমে হলে ভালো হয় আমরা মাঝে মাঝে কিছু পাবো আপনারা সবাই যে বছরে একবারও আমাদের দিয়ে দোয়া করান আমরা তো কিছু তো পাবো বাংলাদেশের মানুষ অভদ্র না হুজুরদের দিয়ে কোনো কাম করালে পয়সা দেয় কম দিক বেশি দিক ঠিক না তবে মজা হলো আপনাদের এই উপলক্ষে বলি ফেনে গেছিলাম প্রশ্ন করেছে হুজুর জানাদান নামাজ পড়ায় হুজুর টাকা নেই এটা জায়েজ আছে কিনা বলো জায়েজ নেই মানে এই সিস্টেমটা তো সবচেয়ে ভালো আপনারা ছেলে মেয়েদেরকে নামাজ শেখাবেন না জানাদাও শেখাবেন না আমরা আসি তো আপনি মরে গেলে আমি জানাদা পড়াই তো আপনি পয়সা দেবেন আপনারা ছেলে মেয়েদের কোরআন শেখাবেন না আমরা আসি তো আপনি মরে যাবেন আমরা কোরআন পড়ে দেবো পয়সা দেবেন আপনি মরে যাবেন প্রয়োজনে কবরের পাশে আমরা চল্লিশ দিন পর্যন্ত আপনার পাহারা দেবো নো চিন্তা শুধু টাকা অ্যাড আছে ইন্টারনেটে পাঁচ ডলারে তাহ পনেরো ডলারে জুমা বিশ ডলারে পাঁচ অক্ত নামার সহ জুমা একশো ডলারে রমজান আপনি দেবেন তারা আপনারটা করে দেবে ঠিক আছে না দুর্ভাগ্য আসলে আপনারা যেহেতু অন্যায় করেন সেহেতু মানে আপনারা সুযোগ দেন তা আমরা আমরা আপনাদের ঠগাই কথা হলো মৃত ব্যক্তির জন্য দোয়া করবে কে দোয়া করবে কে সন্ধানরা করবে কি বলে করবে আল্লাহ আমার আব্বার মাফ করেন আল্লাহ আমার আব্বার মর্যাদা বাড়িয়ে দেন নাকি আমরা সবাই যে দোয়া না করলে নেবে না প্রত্যেক সময়ে সব সময়ে চলতে আপনি গাড়িতে বসে আছেন হঠাৎ আব্বা আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও আমার আব্বা এত কিছু করে আম্মাকে মাফ করে আমার নানীকে মাফ করে দাদিকে মাফ করে দাও মুখে বলতে থাকবেন আল্লাহ মাকফের আল্লাহ আমার হামু আল্লাহ আকফের লাহু দোয়া করতে থাকবেন বাংলায় বলতে থাকবেন এটা হলো পিতা মাতার জন্য দোয়া সে সেই যে দোয়া করবেন আল্লাহ মাকফুর ওয়ালিদি আল্লাহ মা রব্বির হাম হোমা কামা রব্বায়নি সকিরা হাত তুলে দোয়া করবেন চব্বিশ যখন মনে থাকবে পিতা মাতার জন্য দোয়া করতে থাকবেন জীবিতর জন্য দোয়া করবেন মিতার জন্য দোয়া করবেন এইটা হলো সুন্নত সব সময় করবেন খুব ভালো করে বুঝুন আমরা মনে করি যে নওয়াজবিল্লা আল্লাহ বোধহয় হুজুরের মতো দুশো টাকা হাতিয়ে নাচ দিয়ে যদি দোয়া চাই বোধহয় আল্লাহ দেবে না আমি আগে দু হাজার টাকা খরচ করে হুজুরদের খাওয়াবো এরপরে আল্লাহর কাজ বলবো তখন আল্লাহ নেবে বিষয়টা এরকম না আপনি মনের আবেগে শুধু বলবেন আল্লাহ আমার আব্বার মাফ করে দাও এই কথাটা কবুল হলে সঙ্গে সঙ্গে আপনার আব্বার আমল নামাই নাকি জমা হয়ে যাবে এবং আপনি যে আব্বার জন্য দোয়া করলেন এর জন্য আপনার আবুল্লামাই পিতামাতার মাতার খেদমতের বড় সব জমা হয়ে যাবে যতবার বলবেন আপনি কাজেই পিতা মাতার জন্য মৃত ব্যক্তির জন্য দোয়া করবে মূলত সন্তান এবং এভাবে করবে এছাড়া অন্যান্য পিতা মৃত ব্যক্তিদের জন্য আমরা দোয়া করতে পারি সব সময় আল্লাহ কোরআনে বলেছেন কাউল্লাযিনা জাউ মিন বাদিহি ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিখওয়ানানা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান আল্লাহ আমাদের মাফ করে দাও আমাদের আগে যারা চলে গিয়েছেন ইমান নিয়ে মাপ করে দাও আমরা দোয়া করব তবে ভাইরা এক্ষেত্রে দুটো সিস্টেম আছে সুন্নত সিস্টেম আমাদের সিস্টেম আমাদের সিস্টেম কি আল্লাহ আমাদের মাপ করে দাও আমাদের সেক্রেটারি সাহেবের সভাপতি সাহেবের আমাদের মসজিদ কমিটি অমুকের রমক আব্দুল সালাম আব্দুল করি রহমা না আমরা প্রত্যেকেই খুশি আমার আব্বার নামটা বলেছে ঠিক না এতে মানুষ খুশি হয় রাসূলুল্লাসাল্লাম অন্য নিয়ম শিখিয়েছেন দেখেন আপনাদের পছন্দ হয় কিনা সাহাব একরাম নামাজ শেষ করে আত্মায় আত্ত বসে সালাম দিতেন আসসাল্লাম ওয়ালা নবী আসসাল্লাম আলাহা জিবরিল আসাল্লাম আলাহ মিকাইল প্রত্যেকের নাম ধরে ধরে দিতেন রাসূলুল্লা সালসাল্লাম বললেন এত লাগবে না তোমরা বলবে আসসালাম ও আলাই না ও আলাহ আল্লাহ আমাদেরকে সালাম দেন যত নেক বান্দা আছে সবাইকে সালাম দেন এই একটা বাক্য বললে বিশ্বের যত মানুষের নাম নেকবান্ধা হিসেবে আল্লাহর কাছে লেখা আছে প্রত্যেকের কাছে সব পৌঁছে যাবে কত সুন্দর সহজ আল্লাহ আমাদের মাপ করো আমাদের পূর্বপুরুষ যারা ইমান আমল নিমা চো সবাইকে মাফ করে দাও আল্লাহ যত মুসলমান মোমেন মোমেনা চলে গেছে মাফ করে দাও এক কথা হয়ে গেল কথা বুঝতে পারেননি পিতা জন্য সন্তান নাম ধরে ধরে দোয়া করবে আর বাকি মুসলমানদের জন্য সবাই সবসময় দোয়া করবেন দোয়ার কোনো অনুষ্ঠান জানাজার পরে দোয়ার আর কোনো অনুষ্ঠান শূন্যতে নেই তবে আমাদের শূন্যতে আছে